বরিশাল বোর্ড 2025 চতুর্থ অধ্যায় সূচক এবং লগারিদমের যে সৃজনশীলটা হয়েছিল আমাদের বরিশাল 25-এর 2 নংয়ে, আজকে আমরা ওটা সমাধান করব। প্রশ্নটা তোলা আছে, যদি আমরা ক নাম্বারটার দিকে তাকাই, 0.0235 এর সাধারণ লগের পূর্ণক নির্ণয় করতে বলছে, লগের পূর্ণক নির্ণয় করতে বলছে। খুবই সিম্পল অঙ্ক, শুধু আমাদের এই মানটার একটু বৈজ্ঞানিক পদ্ধতিতে লিখতে হবে। বৈজ্ঞানিক পদ্ধতিটা আসলে কি, এইখানে আমাদের এই যে দেখো 0 আছে, যা আছে পুরোটাকে তুলি 0.0235, এখানে আমাদের 0 আছে, এখানে 0 আছে, আমরা 2 পাইছি কি এখানে না, এই যে এখানটাতে তো পাইছি। এই সংখ্যাটার দিকে আমাদের ফোকাস করতে হইব, এই সংখ্যাটার দিকে আমাদের কি করতে হইব, ফোকাস করতে হইব। তাহলে 2 এর তুমি সর্বপ্রথমে লেখো, তারপর একটা দশমিক দাও। দশমিক এখানে ছিল ঠিক আছে, দশমিক চিহ্ন আমরা দিতেছি একটু পরে। আর কি করছি 0, সামনের 0 তো আসলে কোনো ভ্যালিডিটি নাই, এই জন্য আমরা সামনে 0 রাখতে চাইতেছি না, আমরা চাইতেছি 0 ছাড়া, 0 ছাড়া যে মান আছে, 0 ছাড়া যে মান আছে ওইটার আমরা দশমিকের সামনে রাখতে চাইতেছি, এরপরে বাকিগুলো দশমিকের ভেতরে দিতে চাইতেছি। এটার মূলত আমরা বলি বৈজ্ঞানিক পদ্ধতি। লেখার ধরনটা এরকম, এখানে লিখছি, তারপর কি আছে 35 আছে, দিয়ে দিলাম 35। এবার ইন্টু 10, ইন্টু কত 10। এখন তুমি দশমিকের হিসাব করো, দশমিকটা এইখানে ছিল কিন্তু তুমি তারা নিয়ে গেছো 1 2, কয় ঘর পেছনে নিয়ে গেছো, 2 ঘর পেছনে নিয়ে গেছো, 2 ঘর কই নিয়ে গেছো পেছনে, মানে ডান দিকে নিয়ে গেছো। যদি আমরা পেছনে বা ডান দিকে নেই, এই মানটা হইব ঠিক অতই কিন্তু মাইনাসের। আমরা 2 ঘর সরাইছি, এজন্য মাইনাসের কত 2। বুঝতে পারছি ঘটনাটা কি বলছি? কোনোভাবে লেখার অর্থ কি, যদি আমরা এই সংখ্যাগুলিরে আমাদের পূর্ণক আকারে লিখতে চাই বা লগের পূর্ণক আকারে সাজাইছি, আমাদের প্রথমে বৈজ্ঞানিক পদ্ধতিতে যাওয়া লাগে। আর বৈজ্ঞানিক পদ্ধতিতে লেখার নিয়ম হইতেছে এটা, প্রথমে একটা মান থাকবো, অবশ্যই সার্থক মান, 0 কিন্তু না, এটা কি মান থাকতে হইব, সার্থক মান। তো আমরা এখানে সার্থক মান লিখছি। তারপরে দশমিকটা কয় ঘর ডানে বা বামে নিছে ওটার হিসাব করবো, কয় ঘর ডানে বা বামে নেওয়া হয়েছে ওটার হিসাব করবো। যেমন আমি এখানে সার্থক মান কই পাইছি, এইখানটাতে 0 কিন্তু কোনো সার্থক মান না, সার্থক মান এখানে কত 2, তো 2 এখানে আমি 2 লিখছি। তারপরে দশমিক দিয়ে বাকি ঘরগুলি দশমিকের ভেতরে লিখছি। দশমিকটা ছিল এইখানে, তার আমি এক ঘর দুই ঘর পেছনে আনছি, কয় ঘর পেছনে আনছি 2 ঘর, তো এই জন্য আমি ইন্টু 10 লিখছি, তার উপর পাওয়ার কত দিচ্ছি 2। যদি আমরা ছোট মানটা বড় আকারে সাজাই, যেমন এটা দশমিকের একটা ছোট মান ছিল, তার আমি একটা বড় আকারে রূপ দিছি, তখন আমাদের পাওয়ারটা মাইনাসের হয়, তখন পাওয়ারটা কিসের হয়, মাইনাসের হয়। আর যদি একটা বড় মান থাকতো এটা আমি ছোটো করতাম, তাহলে মানটা কিসের হইতো, প্লাসের হইতো। যাক, ওই বিষয় নিয়ে আরেকদিন আলোচনা করব, আজকে এটা সমাধান করি। লগের পূর্ণক নির্ণয় করো। এখন লগের পূর্ণক কত হইব, এইখানে 10-এর উপরে যে পাওয়ারটা আছে, 10-এর উপরে যে পাওয়ারটি মাইনাসের 2 দেখতেছো, এইটাই আমাদের লগের পূর্ণক, শেষ, আর কিছু কিন্তু না। তো লেখা দাও নির্ণয় লগের পূর্ণক বা নির্ণয় লগের পূর্ণক কত? -2। শেষ। এই যে এইটুকুই অ্যান্সার, এইটুকু করছো, 2 নাম্বার তোমার কনফার্ম। এবার আমরা খ নাম্বারটার দিকে তাকাই। খ নাম্বারে বলা হয়েছে দেখাও যে কি দেখাইতে বলছে, পি এর মান 13 ইনভার্স 2। তো পি কই আছে? এই যে আমাদের পি, তাহলে এটার হেল্প লাগবো। মূলত এই পি এর সমাধান আমাদের করতে হইব। তো লিখতেছি পি is equal to, এখানে দেওয়া আছে 13, তার উপরে এম প্লাসের 1, তারপর 13, তার উপরে পাওয়ার এম, তার উপরে whole to the power m মাইনাসের 1, ভাগ চিহ্ন আছে দিয়ে দিলাম 169 টু the power M প্লাসের 1, 13 টু the power M মাইনাসের 1 whole to the power m প্লাসের 1। ঠিক আছে, সব তোলা হয়েছে। এবার 13 লিখলাম, উপরে পাওয়ার আছে এম প্লাসের 1, তাও দিয়ে দিলাম। নিচের লাইনে আসি 13, এখানে আমাদের পাওয়ার এম, তার উপরে আবার পাওয়ার আছে এম মাইনাসের 1। যদি আমরা এর উপরে 3 তার উপরে আবার 2 লিখি, পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে পাওয়ারগুলি মূলত গুণ হয়েছে, মানে 3 দোকানে কত হয়ে যায় 6। তো এখানে আমরা ওই কাজটাই করবো, যেহেতু আমাদের এম পাওয়ার তার উপর আবার পাওয়ার এম মাইনাসের 1 আছে, তাহলে পাওয়ারগুলি কী হয়ে যাবে গুণ। তো গুণ আকারে লিখি এম ইন্টু এম মাইনাসের 1, পাওয়ার পাওয়ার কী হয়েছে গুণ হয়েছে। এখানে ভাগ চিহ্ন ছিল দিয়ে দিলাম। এখানটাতে আমাদের 169, সব জায়গায় 13, এখানে 13, এখানে 13, শুধুমাত্র এই একটা জায়গাতে 169 আছে। তো আমরা কি করতে পারি, এটারও 13 বানিয়ে দিতে পারি। কিভাবে? আমরা জানি 169 যে কথা 13 এর স্কোয়ার একই কথা, তার উপর পাওয়ার কি আছে এম প্লাসের 1 দিয়ে দিলাম। নিচের লাইন 13-র মতো 13, এখানে পাওয়ার আছে এম মাইনাসের 1, এখানে পাওয়ার আছে এম প্লাসের 1। আমরা মাত্রই জানছি যদি পাওয়ারের উপরে পাওয়ার থাকে পাওয়ার পাওয়ার কি হয়ে যায় গুণ, তাহলে এখানেও এই দুটো জিনিস কি হয়ে যাবে গুণ। তো লিখে দিলাম আমরা একবার এম প্লাসের 1 ইন্টু এম মাইনাসের 1। এরপরের লাইন উপরে যা আছে ঠিক তাই, কারণ এখানে করার মতো কিছু নাই, যা আছে ঠিক তাই দিয়ে দাও। নিচের লাইন একটু কাজ করতে পারি, যেমন এম আর এম মাইনাস 1 এগুলো গুণাকার আছে, যদি একটু গুণ করি এম এর সাথে এম এর গুণ করলাম হয়ে গেল এম স্কোয়ার, এটা প্লাস এটা কি মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এম দিয়ে 1 দিয়ে গুণ করছি এমই হয়েছে। তারপর ভাগ চিহ্ন দিয়ে দিলাম, এখানটাতে 13 পাওয়ার 2, তার উপর আবার পাওয়ার কি আছে এম প্লাসের 1, তো চাইলে গুণ করে দিতে পারো, 2 এর সাথে যদি এম এর গুণ করি কত হইব 2m, প্লাসে প্লাসে প্লাস, 2 এর সাথে 1 দিয়ে গুণ করলে 2, 13। এখানে এটার এটা গুণাকার আছে, একবার এ প্লাসের বি আর একবার এ মাইনাসের বি। আমরা কি সূত্রটা চিনি? A square minus B square সমান একবার এ প্লাসের বি আর একবার এ মাইনাসের বি। তাহলে মূলত এখানে এই সূত্রটাই হয়েছে। তো লিখে দিই আমরা এ স্কোয়ার মাইনাসের বি স্কোয়ার। পরের লাইন 13 এম প্লাসের 1, 13 এম স্কোয়ার মাইনাসের একটা এম। এখানে আমাদের কোন চিহ্ন আছে ভাগ, চাইলে আমরা এটার গুণ দিয়ে এখন কি করতে পারি উল্টাই দিতে পারি। ভাগ আছে গুণ চিহ্ন ব্যবহার করছে, জিনিসটা কি হয়ে গেল উল্টাই গেল। 13 এম স্কোয়ার মাইনাসের 1, 1-এর উপর স্কোয়ার থাকা যে কথা না থাকা একই কথা, এটা কই চলে গেছে নিচ থেকে উপরে। আর উপরেরটা যেটা ছিল 13 টু the power 2m প্লাসের 2, সে এসে বললো নিচে। এরপরে তাদের একটু একত্র করি, উপরেরটা উপরেরটার সাথে গুণ হয়, নিচেরটা নিচের সাথে গুণ হয়, তাহলে আমরা কি করতেছি, তাদের একত্র করতেছি। একটা 13 লিখলাম, এটার এটা থেকে আমরা কি করছি, একটা লিখছি। আমরা সূচকের আরও একটা নিয়ম জানি, a to the power m into a to the power n যদি থাকে, তারা যদি গুণ আকারে থাকে তাদের পাওয়ারটা কি হয়ে যায়, যোগ, এম প্লাসের এন। বুঝতে পারছি? দুজন সেম ছিল, একটাই লিখছি, পাওয়ারগুলি কি হয়ে গেছে, যোগ হয়ে গেছে। তাহলে এখানেও সেম প্রসেস করো, এইখানে একটা 13 আছে, এখানে একটা 13 আছে, তার জন্য গুণ আকারে আছে, আমি একটা 13 লিখছি, তাদের পাওয়ারগুলি কি হয়ে যাবে, যোগ। উপরে আছে এম প্লাসের 1, এদিকটাতে আছে এম স্কোয়ার মাইনাসের 1, তো দিয়ে দাও এম স্কোয়ার মাইনাসের একটা 1। নিচের দিকে তাকাই, এখানে আছে 13, এখানে আছে 13, নিচে নিচেও কি হয় গুণ, তো একটা 13 তুমি লেখা দাও, লিখছি। এখানটাতে আছে এম স্কোয়ার মাইনাসের এম, এম স্কোয়ার মাইনাসের এম প্লাস, এটা 2m প্লাসের 2, 2m প্লাসের 2। তারপরে উপর নিচে কি করা যায়, উপর নিচে কি হয়, ভাগ হয়। যদি আমরা এই নিয়মটার দিকে একটু তাকাই, যদি ভাগ থাকে তাহলে পাওয়ার কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। কি হয়ে যায়, বিয়োগ। তো এটার সাথে এটা কি আকার আছে, ভাগ, এজন্য আমরা পাওয়ার কি করতেছি, বিয়োগ। 13 লেখো, উপরে সবগুলি মান লিখতে পারো, চাইলে প্লাস ওয়ান মাইনাস ওয়ানটার অন্তত কাটতে পারো, বাকি সব যেমন আছে ঠিক ওই রকম। এই দিকটাতে সে যেহেতু ভাগ, তাহলে চিহ্নগুলি সব কি হয়ে যাব, বিয়োগের জন্য পাল্টাই যাব। ভাগ থাকলে কি হয়, বিয়োগ করি আমরা নাকি, এই যে এরকম যদি ভাগ আকারে থাকে পাওয়ারগুলি কি হয়, বিয়োগ, আর যেহেতু এগুলো বিয়োগ হইব তাই সবার চিহ্ন পাল্টাই যাব। সে ছিল প্লাসের এম স্কোয়ার হয়ে গেল মাইনাসের, সে ছিল মাইনাসের হয়ে গেল প্লাসের, সে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের, সে ছিল প্লাসের হয়ে গেল মাইনাসের। 13 লিখলাম। এবার একটু হিসাব করি, প্লাসের এম স্কোয়ার মাইনাসের এম স্কোয়ার কাটা, একটা প্লাসের এম পাইছে আর একটা প্লাসের এম পাইছে, প্লাসের 2m মাইনাসেরও আছে 2m মাইনাসের 2, তুমি যে একবারও করতে পারো, একটু ভেঙে ভেঙে করতেছি। প্লাসের 2m মাইনাসের 2m কাটলাম, 13 ইনভার্স 2। আমাদের কি দেখাইতে বলছিল, আমাদের মনে হয় এটাই দেখাইতে বলছিল, তো দেখানো হয়ে গেছে। লেখা দাও p is equal to 13 inverse 2। ব্যাস, কি জানতে চেয়েছিল দেখাও যে, তো লিখে দিতে পারো শুট বা দেখানো হলো। ব্যাস, সিম্পল অঙ্ক ছিল না এটা, কিন্তু আমাদের বইয়ের হয়তো 9 নাম্বার যে অঙ্কটা 4.1-এর সম্ভবত ওই অঙ্কটাই, ওইটাতে আমাদের 3 দ্বারা করা ছিল, আর তারা কত দিয়েছে, 13 দিয়ে দিয়েছে। প্রক্রিয়া কিন্তু সেম, তো এরকম একটু চেঞ্জ করতেই পারে, বাকি সব কিছু ঠিকঠাক থাকবো। হইলে এবার আমরা গ নাম্বারটার দিকে তাকাই। গ নাম্বার কি দেওয়া আছে একটু দেখি। কিউ এর মান 2 দেওয়া আছে, আবার এখানে কিউ এর মান এটা দেওয়া আছে। এখান থেকে আমাদের এক্স এর মান উদ্ধার করতে বলছে, তো দেওয়া আছে দেখে মানগুলি একটু তোলো। দেওয়া আছে, তারা কিউ এর মান দিয়ে দিছে প্রথমে লগ ভিত্তি 3 এক্স স্কোয়ার মাইনাসের 5x প্লাসের 3, আর এখানটাতে দেওয়া আছে Q is equal to 2। আচ্ছা, দোনোটাই তো কিউ নাকি, তাহলে কি আমি বলতে পারি না এটা সমান 2, কিউ এর মান এটা আবার কিউ এর মান 2ও, তাহলে আমরা অবশ্যই লিখতে পারি লগ ভিত্তি 3 এক্স স্কোয়ার মাইনাসের 5x প্লাসের 3, তার মান কত? 2। এখন আমাদের এখান থেকে যেহেতু এক্সের মান উদ্ধার করতে বলছে, আমাদের লগের তেমন একটা প্রয়োজন নাই। যদি আমরা লগ উল্টো বাদ দিয়ে দিতে পারি তাহলে আমাদের অঙ্ক ইজি হয়ে যায়। তাহলে আমরা কি করতেছি, এখান থেকে লগ বাদ দেওয়ার জন্য একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি। একদম সিম্পল একটা কাজ করবা, সমানের দিকে তাকাইবা, সমানের দুই পাশে যেই দুজন আছে তাদের জায়গাটা পরিবর্তন করবা, লগটা বাদ দিয়ে দিবা। সিম্পল একটা কথা বলছি। কি করবা, 3-র মতো 3 আগে এখানেও এটা 2 এর জায়গায় চলে যাবো, 2 তার জায়গায় এসে পড়লো, তাহলে 2 এখানে এসে পড়লো, আর সে কি সমানের ওই পাশে চলে গেল। এক্স স্কোয়ার মাইনাসের 5x প্লাসের 3, এটা আমাদের লগের একটা সূত্র, সেই নিয়মটা মাইনা চলে, এটা একটা প্রমাণিত সূত্র। তো আমরা কি করছি এখানটাতে, এর জন্য জায়গা পরিবর্তন করছি, 2 এটার জায়গায় এসে পড়ছে, এই যে লিখছি আমরা, আর এই জিনিসটা ওই পাশে মানে 2 এর জায়গাতে চলে গেছে, আমাদের লগটা বাদ হয়ে গেছে। তারপরে যদি তাকাই, এটা যেই কথা 9 একই কথা, এখানে পেলাম আমরা এক্স স্কোয়ার মাইনাসের 5x প্লাসের 3। একটা কাজ করো, এটার হাতের বামে লেখো এক্স স্কোয়ার মাইনাসের 5x প্লাসের 3। কেন লিখলাম? কারণ আমরা সাধারণত যার মান বের করি এটা সাধারণত আমরা হাতের বামে রাখি, এটা দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। তো এই জন্য কী করলাম, এটা যেহেতু বের করতে হবে, এক্সের যেহেতু বের করতে হবে তার হাতের বামে আনলাম আর এটার হাতের ডানে পাঠিয়ে দিলাম। তারপরে বাকি অংশটা করি, এখানটাতে আমাদের এক্স স্কোয়ার আছে লিখে দিলাম, তারপরে আছে 5x লিখলাম, সাথে 3 আছে লিখলাম, 9 ওই পাশে প্লাস আকারে আছে, এই পাশে আসলে কী হয়ে যাবো, অবশ্যই মাইনাস হয়ে যাবো, হাতের ওই পাশটাতে 0। এক্স স্কোয়ার মাইনাসের 5x, খুব সিম্পল অঙ্ক দিয়ে দিচ্ছে তারা, 9 মাইনাসের 9 আর এখানে আছে প্লাসের 3, তো বিয়োগ করলে কত পাওয়া গেল, মাইনাসের 6, ওই পাশটাতে কত আছে 0। এবার আমাদের এটা মিডল টার্ম, দেখেই বোঝা যেতেছে এটা কি মিডল টার্ম, যেখানে 6-এর ভাঙে আমাদের দুটা সংখ্যা বের করতে হইব, যাদের বিয়োগ করে 5 মিলাইতে হইব। কি কইরা? বিয়োগ কইরা। কেন বিয়োগ বললাম? যদি এই মানটা মাইনাসের হয়, এই মানটা কিসের হয়? মাইনাসের হয়, মূলত আমি যারা ভাঙ্গাই ওই মানটা যদি মাইনাসের হয়, যে দুটো সংখ্যা বের করবা তাদের বিয়োগ করে মাঝেটা মেলানো লাগে, ঠিক আছে? তাহলে তুমি আর জটিলতায় পড়বা না। যেমন 6-এর ভাঙ্গাইলে আমরা কি পাই, 6কে 6 এইটা পাই, আবার 3 দোগুণও 6 পাই। কিন্তু আমি যেহেতু বলছি বিয়োগ কইরা 3 থেকে তুমি যদি 2-এর বিয়োগ করো কখনোই 5 বের হইব না, 1 বের হইব। এই জন্য আমি 6কে 6 মানে 6 থেকে 1 বিয়োগ করলে কত হয় 5। আমি এই নিয়মটা নিব। তো লিখতেছি এখানে এক্স স্কোয়ার মাইনাস প্রথমটা আর শেষেরটা ঠিকঠাক থাকবো, মাঝেরটার পরিবর্তে এই দুজন বসবো, তাহলে একটা আছে 6, বড়টার প্রথমে লিখবা। অনেক নিয়ম আছে ছোটোটার লেখে, আমি শিখাইতেছি বড় থেকে, তো একটা নিয়মেই থাকবা। আমার ক্লাসগুলি যদি রেগুলারলি দেখা থাকো আশা রাখি বুঝতে পারছো আমি কীভাবে অঙ্কগুলি করাই। আমার এই সূচকের পুরো অধ্যায়ের সমাধান আছে, যারা ইউটিউবে আসো দেখে নিতে চাও এই কর্নারে ক্লিক দিলেই হবে, এখানে আমি এক বাটন অ্যাড করে দিছি। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে দেখতে আসো ডিসক্রিপশন চেক করো, লিঙ্ক দেওয়া আছে। হইলো, এখন আমি এখানে মাইনাস লিখছি, বড় কে 6 নাকি, তো লেখা দাও 6x। এটা থেকে একের কি বাদ দিতে হইব না, মানে বিয়োগ করতে হইব বা বাদ দিতে হইব। এটার চিহ্ন মাইনাস, ওইটার চিহ্ন তুমি যদি মাইনাস দেওয়া দাও উল্টো মাইনাসের 6টার একটা 7টা হয়ে যাবে।
তারা একসাথে যুক্ত হয়ে যাব। তো এই জায়গায় আমরা কি করি, চিহ্ন আলাদা রাখি। আমাদের কাজ হচ্ছে বাদ দিতে চাই বা বিয়োগ যদি করছে আমাদের চিহ্ন কি করা লাগে, আলাদা লেখা লাগে। এটার চিহ্ন মাইনাস, তাহলে ওটার চিহ্ন অবশ্যই কী হবে প্লাস একটা, এই জন্য শুধু এক্স লিখলেই হয়েছে, ওই পাশে 0। এরপরে এই দুটো থেকে কি কমন যায়, এক্স কমন যায়, এখানে একটা এক্স রাখলাম, এখান থেকে এক্স নিয়েছি 6 রইলো, প্লাস দিলাম, এক্স আর 6 এ কিচ্ছু কমন যায় না, তাহলে আমরা 1 কমন নিলাম, এখানে যা আছে তা বসাই দিলাম, ওই পাশটাতে 0। পরে এখানে আছে এক্স মাইনাসের 6, এখানে এক্স মাইনাসের 6 কমন নিয়ে নাও, এক্স মাইনাসের 6, তো এখানটাতে পাইলাম আমরা এক্স, এখানে পাইলাম 1, ওই পাশে কত 0। এই দুটো জিনিসের গুণফল 0, এর অর্থ কি হয় এক্স মাইনাস 6 এইটুকের মান 0 অথবা এক্স প্লাসের 1 সমান 0 এইটুকের মান সমান 0। এক্সের মান তাহলে কত বের হয়ে গেল 6, আর এখানে এক্সের মান কত বের হয়ে গেল মাইনাসের 1। আমাদের কাছে এক্সের মান বের করতে বলছিল, এক্সের মান আমরা কয়টা জানছি, দুইটা, একটা 6 আর একটা মাইনাসের 1। তো লেখা দাও, এটা আমাদের নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান 6 আর মাইনাসের 1, ব্যাস বুঝতে পারছি হয়েছে। এখন যদি তোমরা এই 25-এর আরও অধ্যায়ের মানে যতগুলি আমাদের বোর্ডে 8টা তো আমাদের 9টা তো আমাদের বোর্ড, ওইগুলোর সমাধান যদি দেখে নিতে চাও বিগত সালের, যারা ইউটিউবে আসো এই কর্নারে ক্লিক দাও, এখানে আমি পুরো যতগুলি বোর্ড আমি কমপ্লিট করছি একদম 20, 21, 22, 23, 24, 25 যেগুলোই করাইছি ওগুলো সব এখানে পেয়ে যাবা। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো তোমরা কিছু ইউটিউবে সার্চ করতে পারো Projonmo Care, ওখানে বিস্তারিত পুরো বলতে গেলে পুরো গণিত বইয়েরই সমাধান পেয়ে যাবে প্লেলিস্ট আকারে, ঠিক আছে। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। সামনে তোমরা কোন বোর্ডের কোন অধ্যায়ের সমাধান চাও আমাদের কমেন্ট বক্সে লিখতে পারো, আমরা ওই ক্লাস আনার পুরো চেষ্টা করবো। তো ভালো থাকো, আজকের ক্লাস এই পর্যন্তই।